ও সুন্দর, তুই এত মন দিয়ে গান কোথা থেকে রে মন?
তোর ঘুম পাচ্ছে নাকি? দাও একটা গাছের পাতা দাও।
না
বুড়ি
লাল তুই পেয়েছিস নাকি?
আমরা জন্মাল।
তুই পেয়েছিস? ওই সামনে তুই পেয়েছিস? তোকে বলছি, তোকে। হ্যাঁ এখানে তুই এর আগে টাকা পেয়েছিস? পাসনি? তুই জোরে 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 বহুত মন দিয়ে একবার বলতো আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান। ও সুন্দর, তুই এত মন দিয়ে গান কোথা থেকে রে মন? কি মন দিয়ে গায় পারে না, ওই কারণে আমি ওর আবভাব দেখে ও শুধু এরকম এরকম। হ্যাঁ কচি, তাহলে তোকে তো কুড়ি টাকা দেওয়া দরকার, তুই আমার গজল বেশি বেশি করে শুনবি তবে।
পাখিদের গুন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান তো নাকি? কে মহান? তোমাদের ঘরে অন্য কেউ মহান আছে নাকি? নেই? তাহলে আল্লাহ মহান তো জোরে জোরে আল্লাহ মহান, তাহলে লজ্জা করে কি? আমি ভাবছি যে আল্লাহ মহান বললে এইখানে তোমাদের ওখানে অন্য কেউ মহান সে রেগে যাবে, তোদের ইট মারবে। হ্যাঁ এরকম হবে না তো? তাহলে আল্লাহ একটাই তো আল্লাহ মহান তো নাকি? অন্য কেউ মহান নেই, তাহলে ভয় করার কি? বল জোরে জোরে। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে,
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল তারা এই সোরামলাল, কোথা পেল তারা এই সোরামলাল। জবাব একটা ছিল আল্লাহর দান। আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লা মহান, আল্লা মহান, আল্লা মহান, আল্লা মহান, আল্লা মহান, আল্লা মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়।
আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় আয়, সাগর
আকাশ বাতাস দেখবি যদি আয়।
সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লা মহান, আল্লা মহান, আল্লা মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
তোর ঘুম পাচ্ছে নাকি?
না, ঘুম পায়নি।
দাও একটা গাছের পাতা দাও।
না,
বুড়ি
লাল লাল তুই পেয়েছিস নাকি?
আমরা জন্মাল।
তুই পেয়েছিস? ওই সামনে তুই পেয়েছিস? তোকে বলছি, তোকে। হ্যাঁ, এখানে তুই এর আগে টাকা পেয়েছিস? পাসনি? তুই জোরে জোরে বহুত মন দিয়ে একবার বলতো আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান। ও সুন্দর, তুই এত মন দিয়ে গায় কোথা থেকে? মন কি মন দিয়ে গায় পারে না, ওই কারণে আমি ওর আবভাব দেখে ও শুধু এরকম এরকম করছে। হ্যাঁ কচি, তাহলে তোকে তো কুড়ি টাকা দেওয়া দরকার, তুই আমার গজল বেশি বেশি করে শুনবি তবে। এখন আমাদের আবুল কালাম তার কণ্ঠ থেকে
তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
কি উত্তর দেয়? কেন তাদের তো বাপ মানে কি উত্তর দেয় কবি
ছন্দের মাধ্যমে লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গঙ্গন খেলাম দুনিয়ায় এলাম জানা ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোর মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোর মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে বাবা আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই দুনিয়াতে আমরা যেমন আমাদেরকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছে, তো এই আদম জাত মানে আমাদের সৃষ্টির আগে আল্লাহ এই দুনিয়াতে আরো একটা জাত সৃষ্টি করেছিল আমাদের মতো, কাদের? জিন জাতকে আল্লাহ একটা সৃষ্টি করেছিল। কিন্তু আল্লাহর ইবাদত করার জন্য তাদেরকে বলে পাঠালো যে তোমরা দুনিয়ায় যাবে, আল্লাহর ইবাদত করবে। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের বলল ওই জিন জাতকে রেখে লাভ নেই, ওদের ধ্বংস করে দাও, শেষ করে দাও। আর যখন সেই জিন জাতটাকে ধ্বংস করে দেওয়া হলো, তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই জিন জাতটাকে ধ্বংস করে দিয়েছিল। তারপরে আল্লাহ আবার কিছুদিন পরে ওই ফারিস্তাদের হুকুম করে, আমার ফারিস্তারা তোমরা দুনিয়াতে যাও আর দুনিয়া থেকে মাটি আনো, আমি মাটির আদম সৃষ্টি করব। তখন ফারিস্তারা শুনে বলে, আল্লাহ গো, তুমি তো এর আগে তুমি ওই ওই জিন জাত একটা সৃষ্টি করলে তোমার ইবাদতের জন্য, কিন্তু তারা তো ইবাদত করলো না, তোমার নাফরমানি করলো, তুমি আবার আদমকে সৃষ্টি করবে, এও কেমন হবে না হবে আমরা তো জানি না। আল্লাহ সেদিন বলেছিল আমি যা জানি তোমরা কেউ জানো না, আদমকে কেন সৃষ্টি করবে? আল্লাহ কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো।
মোরে আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছো জিন জাত, উৎপাত করে তারা করে না ইবাদত, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতো, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতো, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আমরা দুনিয়াতে যে ইবলিশ শয়তানের নাম শুনেছি, ইবলিশ শয়তান ধোঁকা দেয় আমাদের, এটা আমরা জানি। কিন্তু ইবলিশ শয়তানটা কি করে শয়তান হলো আমরা অনেকে জানি, অনেকে জানি না। এই ইবলিশের আগে কিন্তু আজাজিল ছিল, কিন্তু আজাজিলটা তাহলে আসলে কে? আজাজিল সব ফারিস্তা ছেড়ে ওই আজাজিল কেন শয়তান হয়ে গেল? আল্লাহ ওই যখন ওই জিন জাতটাকে ধ্বংস করতে বললো, তাদের মধ্যে একটা ছোট্ট চার বছরের কম বেশি বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা আল্লাহর ইবাদত করতে লাগলো। আল্লাহর ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু ওই ফারিস্তাদের সর্দার যখন আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ হুকুম দেয় যে আমার আদমকে তোমরা সিজদা করে নাও, সেদিন একমাত্র একটা ফারিস্তা সিজদা করেনি, যার নাম হলো আজাজিল। এই আজাজিল শয়তান কি করে হলো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের কাজ। এমন সাধের আদর একে গড়েছি এমন, এমন সাধের আদর একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝে যে গোপন। আদমকে দোয়া করে নে তোরা সিজদা করে, আদমকে দোয়া করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শোনা শোনা একটা
ঝিলমিল ঝিলমিল দুলছে তরঙ্গ, ঝিলমিল ঝিলমিল দুলছে তরঙ্গ, নূরের কিরণে নবী মোর এলো ভুবনে। ঝিলমিল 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 দুলছে তরঙ্গ, ঝিলমিল ঝিলমিল দুলছে তরঙ্গ, নূরের কিরণে নবী মোর এলো ভুবনে। ঝিলমিল উল্লাসে মগন চঞ্চল পবন, উল্লাসে মগন চঞ্চল পবন, কুঞ্জ কাননে গাইছে কোকিল, একার চরণের পেল পরশ, ওগো চমকে গেল আজ বিশ্ব নিখিল। উজ্জ্বল উজ্জ্বল নির্মল লক্ষ তারকা, উজ্জ্বল নির্মল লক্ষ তারকা, জ্বলছে গগনে চাঁদের কিরণে। ঝিলমিল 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 দুলছে তরঙ্গ, ঝিলমিল ঝিলমিল দুলছে তরঙ্গ, নূরের কিরণে নবী মোর এলো ভুবনে। ঝিলমিল। আমার নবীজি আসার খুশিতে কাননের ফুলেরা আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। বলে চন্দ্রমুখী ওরে চল না সখী, বলে চন্দ্রমুখী ওরে চল না সখী, পারুল বকুল জাফরান হেনা, আনার কলি দেখে ঘোমটা তুলি, বলে মিষ্টি হেসে ওই হাসনু হেনা। বলে চন্দ্রমুখী ওরে চল না সখী, বলে চন্দ্রমুখী ওরে চল না সখী, পারুল বকুল জাফরান হেনা, আনার কলি দেখে ঘোমটা তুলি, বলে মিষ্টি হেসে ওই হাসনু হেনা। নেওর নেওর খেজুর কিসমিস আঙ্গুর, নেওর খেজুর কিসমিস আঙ্গুর, মধুর লবণে ঝরে পড়ছে চরণে। ঝিলমিল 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 দুলছে তরঙ্গ, ঝিলমিল ঝিলমিল দুলছে তরঙ্গ, নূরের কিরণে নবী মোর এলো ভুবনে। ঝিলমিল। যারে দেখলে পরে তাজিম করে, যারে দেখলে পরে তাজিম করে, জিবরিল পেতে দেয় নূর ডানা, যার অনুমতি ছাড়া কোনো নবীর জান্নাতে হয়েছে প্রবেশ মানা। সরদার সরদার সকলার আলামিন তাজদার, সরদার সকলার আলামিন তাজদার, যিনি শ্রেষ্ঠ সম্মানে এখানে আর ওখানে। ঝিলমিল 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 দুলছে তরঙ্গ, ঝিলমিল ঝিলমিল দুলছে তরঙ্গ, নূরের কিরণে নবী মোর এলো ভুবনে। ঝিলমিল। শেষ কথা, কবির মনের আরজু, কবির মনের খেয়ালাত বলছে শুনুন।
যার নূর দামান মোদের ঈমান, যার নূর দামান মোদের ঈমান, স্মরণ স্বপনে সর্বখানে জন্ম হয়ে যার নাম শুনি দেখব যারে মেহশার দিনে। যার নূর দামান মোদের ঈমান, যার নূর দামান মোদের ঈমান, স্মরণ স্বপনে সর্বখানে জন্ম হয়ে যার নাম শুনি দেখব যারে মেহশার দিনে। বলে ইয়াসিন, বলে ইয়াসিন দর্শন দিও মোর সেই দিন, বলে ইয়াসিন দর্শন দিও মোর সেই দিন, পাব শান্তি মরণে যেদিন থাকব কাপনে। ঝিলমিল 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 দুলছে তরঙ্গ, ঝিলমিল ঝিলমিল দুলছে তরঙ্গ, নূরে কিরণে নবী মোর এলো ভুবনে। ঝিলমিল ঝিলমিল।
শুনে শুনে এবার আপনাদের সামনে পরবর্তী শিল্পী এমডি।